আমি থোর কিংবা মোচা যখনই রান্না করি না কেন চেষ্টা করি হাতে মেখে মশলা কষানোর ঝামেলা ছাড়াই রান্না করব। আজকে সেরকমই একটি থোরের রান্না করছি। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, এমনকি রুটির সঙ্গেও খুবই ভালো লাগে। একদম হাতে মেখে থোর রান্না করব। কলা পাতা ছিল না, কারণ বাড়িতে সবসময় কলা পাতা থাকে না, তাই এইভাবেই হাতে মেখে রান্না করি। তার জন্য থোর প্রথমে কেটে নিচ্ছি। ছুরি দিয়েই আমি থোর কাটি। থোরের যে আঁশটা আছে সেটা হাতে পেঁচিয়ে নিচ্ছি, তারপরে একদম জিরিজিরি করে আলু ভাজার মতো কেটে নেব। থোরটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি। সব থোরগুলো কাটার পর লবণ মাখিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে থোরের জলটা বার হয়ে যায়। অনেকে থোরের জল বার করেন না, তাদের লবণ মাখাতে হবে না, এইভাবেই রেখে দেবেন। যেমন করে আমি রান্না করছি ঠিক সেইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জারে সমপরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প জল আর অল্প লবণ দিয়ে বেটে নিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে পোস্তও দিতে পারেন। মশলা বাটা হয়ে গেছে। এবার থোরের মধ্যে আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। থোরটা খুব ভালো করে জল চিপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়ো, বড় চামচের 2 চামচ। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু থোরের মধ্যে লবণ দেওয়া ছিল আর মশলাটা বাটার সময়ও লবণ দিয়েছি, তাই অল্প পরিমাণ লবণ দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই থোরটা খুবই নরম, একদম খুব সুন্দরভাবে গলে যাবে। ভালো করে মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মেখে নিচ্ছি। এবার মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর মেখে রাখা থোর দিয়ে দিলাম। থোরটা দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে রাখবো। আস্তে আস্তে থোর থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। থোরের অনেকটাই জল শুকিয়ে এসছে, আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, কারণ থোরটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু খুবই নরম থোর, বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগেনি। হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করলাম, জল শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম আরও 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ রান্না করব। আস্তে আস্তে কড়াইয়ের গায়ে লেগে এসছে, জল শুকিয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল হাতে মাখা থোর। যদি বাড়িতে কলা পাতা থাকে, কলা পাতাটা সামান্য আগুনে সেঁকে এইভাবে কিন্তু পাতুরিও করতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।